আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাই মোস্তফা কামাল ভাই জানতে চেয়েছেন যে শরীয়ত সম্মত মূলত বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে সহিহ সুন্নাহর আলোকে বিবাহ শাদী করা যেতে পারে এবং তিনি তার ভাতিজিকে বিবাহ দিবেন, তো শরীয়ত মোতাবেক যাতে করে কাজটি সম্পাদন করতে পারেন এ বিষয়ে জানতে চেয়েছেন। আল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী বন্ধু, মূলত ইসলামে বিবাহ অত্যন্ত সহজ একটি বিষয় আর ব্যভিচার অত্যন্ত কঠিন বিষয়। কিন্তু আজ আমরা দুঃখের বিষয় যে আমরা বিবাহকে কঠিন করে ফেলেছি আর ব্যভিচারকে সহজ করে ফেলেছি। মানুষ বিবাহ কথা শুনলে ভয় পায় বিবাহ করতে, অথচ ব্যভিচার তাদের জন্য সহজ থেকে সহজতর হয়ে গেছে। ইসলামে মূলত বিবাহকে অত্যন্ত সহজ সাবলীল ভাষায় হাদিসে মুসলিম শরীফে স্পষ্ট করে বিবাহের একটি ফরজ বিষয় হলো মোহরানা আদায় করা। কোনো ব্যক্তি যদি আর্থিক সঙ্গতি তার না থাকে, সেই ক্ষেত্রেও আমরা হাদিস থেকে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন এক মহিলা সাহাবিয়া তিনি এসে আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রয়োজন হলে, অর্থাৎ আমি আপনার জন্য হিবা হতে চাই, মানে আমি নিজেকে আপনার জন্য হিবা করতেছি, দান করতেছি, তার মানে বিবাহের প্রস্তাব দিলেন সেই মহিলা সাহাবী নবীজিকে সরাসরি যে হে আল্লাহ রাসূল, আমি নিজেকে আপনার জন্য হেবা করতেছি। নবীজি তার দিকে লক্ষ্য করলেন এবং আসমানের দিকে নবীজি দৃষ্টি উঠালেন। নবীজি আসমান থেকে পুনরায় দৃষ্টিকে নিচে নামালেন, তারপরে স্বীয় মাথা মুবারক নত করলেন। মহিলারা যখন বুঝলো যে নবীজি তার সম্বন্ধে কোনো সিদ্ধান্তে পৌঁছেনি, তখন সে বসে পড়ল। তো জৈনিক সাহাবী সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি প্রয়োজন না হয় তাহলে আমার সাথে তাকে বিবাহ দিয়ে দেন। তো যাই হোক, সেই সাহাবী অত্যন্ত গরিব ছিল, তার কিছুই ছিল না। নবীজি বলেছিলেন যে একটা লোহার আংটি হলেও নিয়ে আসো। সে বলল ওটা লোহার আংটিও পায়নি, শুধু বলল যে আমার শুধু লুঙ্গিটাই আছে, আর কিছুই নাই। তো নবীজি জিজ্ঞেস করেছিলেন যে তোমার লুঙ্গি দ্বারা কি হবে, তা তুমি পরলে তোমার স্ত্রীর জন্য সেটি কোনো অংশ অবশিষ্ট থাকবে না, আর তোমার স্ত্রী সেই লুঙ্গি পরিধান করলে তোমার জন্য কোনো অংশ থাকবে না। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন একটা বিবাহ কত সহজভাবে নবীজি সম্পাদন করলেন তার জীবদ্দশায়। নবীজি সর্বশেষ বললেন যে তোমার এই কোনো অংশ, কোরআনুল কারীমের কোনো অংশ মুখস্থ আছে কিনা, মুখস্থ পড়তে পারো কিনা? সে বলল যে হ্যাঁ। নবীজি বললেন যে যাও, তোমাকে এই সূরা, কোরআনুল কারীমের এই সূরার কারণে এই মহিলাকে তোমার অধিকারে দিয়ে দিলাম, অর্থাৎ তোমার সাথে একে বিবাহ দিলাম, তুমি তাকে কোরআন শিক্ষা দিও।
তো যাই হোক, এই ক্ষেত্রে সবচেয়ে বলবো যে স্বাভাবিকভাবেই মেয়ে পক্ষই কোনো অনুষ্ঠান করবে না, ছেলে পক্ষই অনুষ্ঠান করবে। হাদিস মুসলিম শরীফে রয়েছে 3363। হযরত আনাস থেকে বর্ণিত একটি হাদিস যে আব্দুর রহমান ইবনে আউফ সাহাবী, বিশিষ্ট সাহাবী, যার কাপড়ে হলদে রং দেখে নবীজি জিজ্ঞেস করলেন যে এটা কি? তখন তিনি বললেন যে আমি এক নারীকে বিবাহ করেছি। নবীজি তখন তার জন্য বরকতে দোয়া করলেন এবং বললেন অলিমা করো, যদিও একটি বকরি দ্বারা হয়। তাহলে এখান থেকে আমরা পাই যে ছেলে পক্ষই খরচা করবে, এটি এক। দ্বিতীয়, মোহরানা ধার্য করবে, সেই মোহরানা তার সাধ্য অনুযায়ী প্রদান করবে, অর্থাৎ পুরুষ তার সাধ্য অনুযায়ী। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে মোহরানা অধিক ধরা যদি কোনো মঙ্গলজনক, কল্যাণকর অথবা কোনো বরকতের কাজ হতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাদের মোহরানাকে অধিক ধরা হতো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাদেরকে 12 উকিয়ার বেশি মোহরানা ধার্য করা হয়নি। আর অন্য হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়েতে হযরত আয়েশা এবং নবীজির বিয়ের যে মোহর ছিল, অন্যান্য বিবিগণের পরিমাণ ছিল 12 উকিয়া। এবং হাদিস বর্ণনাকারী সাহাবী তিনি বলেন আবু সালামা ইবনে আব্দুর রহমান যে তুমি কি জানো যে এক নাশ কি, মানে নাশ একটি সংখ্যা। তিনি বলেন এক নাশ হলো যে অর্ধ উকিয়া, সুতরাং মোট হলো সেটা হয় 500 দেরহাম। তো এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আয়েশার বিবাহের মোহরানা, সহধর্মিণীদের, উম্মুল মুমিনিনদের মোহর। তো যাই হোক, বিবাহে আসলে অনেকগুলো সামাজিক প্রথা করতে হয়, এই বিষয়ে আমরা আলোচনা করেছি। সেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা যেগুলো স্পষ্টই হারাম, অনুরূপভাবে কোনো গান বাদ্যের কোনো আওয়াজ সেটিও হারাম। তারপরে মেয়ে পক্ষের উপরে চাপিয়ে দেওয়া সেটিও কোরআন এবং সুন্নাহ থেকে বাইরে। এখানে মূলত খরচা করবে পুরুষ, যেটা 3363 মুসলিম শরীফের হাদিস এবং 3364 নম্বর হাদিস থেকেও আমরা পাই। সেখানেও বলা হয়েছে অলিমা করো, যদি তার বকরি দ্বারাও হয় সেক্ষেত্রে পুরুষই করবে, মহিলার কোনো খরচা নেই। তবে তারা যদি স্বাচ্ছন্দ্যে কোনো মুসলমানকে যদি স্বাভাবিকভাবেই কোনো চাপ প্রয়োগ নয়, কোনো সামাজিকতা নয়, বরং তারা যদি সন্তুষ্ট চিত্তে তাদেরকে আপ্যায়ন করতে চায় তাহলে সেই আপ্যায়নে শরিক হতে পারে। তবুও ইচ্ছা করলে এ বিষয়ে এই প্রথাগুলোকেও একাকার করে দেয়া যায়, ভেঙে চুরে, যেভাবে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাগণ যেভাবে করে বিবাহ শাদী করেছেন। তার মানে বিবাহ ছেলে মেয়েকে দেখবে এবং এই ক্ষেত্রে কোনো মহিলাকে দেখতে চাইলে বিয়ের পূর্বে তার মুখমণ্ডল এবং হাত দেখা আর অনুমতি রয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলা হয়েছিল হযরত আবু হুরায়রা থেকে বলেন যে আমি নবীজির কাছে উপস্থিত ছিলাম, এমন সময় এক ব্যক্তি এসে বলল যে আনসার সম্প্রদায়ের এক মেয়েকে আমি বিবাহ করতে চাই। নবীজি বললেন, তুমি কি তাকে একবার দেখেছো? সে বলল যে না। তখন বললেন, তুমি যাও, তাকে এক নজর দেখে নাও। তো এই ক্ষেত্রে মুখমণ্ডল এবং হাত, হস্তদ্বয় এগুলো দেখে নেওয়া উত্তম। মুসলিম শরীফের হাদিস 3358 এবং 59। তো এরপরে কথাবার্তা হবে, পছন্দ হলে তারপরে তারা একটি দিন নির্ধারিত করে চারটি জিনিসের সমন্বয় ঘটাবে। এক, যে উপস্থিত সাক্ষ্যদ্বয় উপস্থিত থাকবে। দুই, মেয়ের অলি উপস্থিত থাকবে। এবং তিন, মোহরানা ধার্য করবে। এবারে চতুর্থ, ইজাব এবং কবুল, প্রস্তাব দেওয়া এবং সেটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া, গ্রহণযোগ্য করে নেওয়া। বাস, এই হলো বিবাহ শাদী শেষ, শুরু এবং শেষ। এরপরে স্বাভাবিকভাবেই খুরমা, খেজুর অথবা যতটুকু সামান্য করতে পারে ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ হয়ে যাবে, বাস বিবাহ শাদী হয়ে গেছে। এরপরে কোনো এক সময় ছেলে পক্ষ তিনি লোকজনকে ডেকে অলিমা করবেন। এই হলো বিবাহ শাদীর শুরু এবং শেষ। এর থেকে অতিরিক্ত যদি কিছু করতে হয় তাহলে মনে রাখতে হবে যে তার মধ্যে যেন অতিরঞ্জনতা কোনো কিছু না আসে। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অতিরঞ্জনতা অথবা অতিরিক্ত কোনো কিছু, মহমাল কোনো বিষয়কে সামাজিক প্রথা অথবা রীতিনীতির সাথে সম্পর্কিত করে বিবাহ শাদীর মধ্যে টেনে আনা, এটি অবশ্যই একটি গর্হিত কাজ। তবে আন্তরিকতার সাথে যাতে করে কারো উপর চাপ না হয়, তো এই বিষয়গুলো লক্ষ্য রেখে আশা করা যায় যে এই বিষয়গুলো লক্ষ্য করলে অবশ্যই আমরা প্রচলিত বিবাহ শাদীর কুফল থেকে আমরা বিষয়টি মানুষকে বোঝাতে সক্ষম হব এবং বিবাহ যাতে করে যত সহজ হয়। তো এই ছিল মোস্তফা কামাল ভাইয়ের প্রশ্ন এবং তার উত্তর। আশা করি সম্মানিত দিনী বন্ধু আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন। আরেকটি প্রশ্ন আপনি করেছিলেন যে সাউতুল হক সদকায়ে জারিয়ার উদ্যোগে একটি মসজিদের কাজ আমরা হাতে নিয়েছি এবং মসজিদের জমিও আলহামদুলিল্লাহ আমরা রেজিস্ট্রি করেছি। তো সেই ক্ষেত্রে অংশগ্রহণের জন্য আপনি আমাদের অ্যাডমিনদের সাথে যোগাযোগ করতে পারেন। বারাকাল্লাহু ফিকুম, আল্লাহ তাওয়াল উমরাকুম, জাযাকুমুল্লাহু খাইরান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।